করে লক্ষ্য করতে পারছ, উনিশশো সাতাত্তর সালে এই খানাকুল বিধানসভার বিধায়ক ছিলেন পঞ্চানন দিকপতি। তিনি ভোট পেয়েছিলেন কুড়ি হাজার পাঁচশো তেইশটি। তিনি এগিয়েছিলেন তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে একশো সত্তর ভোটে। তিনি পার্সেন্টেজে ভোট পেয়েছিলেন ফর্টি টু পার্সেন্টেজ। দর্শক, আমি আফ্রিদি, তোমরা দেখছো তোমাদের নিজেদের চ্যানেল, প্রিয় চ্যানেল আদিক। তোমাদের সকলকে আরও একবার ভালোবাসা স্বাগত জানাই। দর্শক, আজ আমি কথা বলবো হুগলি জেলার আরামবাগ লোকসভার খানাকুল বিধানসভা নিয়ে। এই খানাকুল বিধানসভায় উনিশশো সাতাত্তর সাল থেকে আজ দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কারা কারা বিধায়ক ছিলেন, কোন বিধায়ক কত সালে কত ভোট পেয়েছিলেন, কত পার্সেন্টেজে ভোট পেয়েছিলেন, সবথেকে বেশি ভোট কোন বিধায়ক পেয়েছিলেন, সবথেকে কম ভোট কোন বিধায়ক পেয়েছিলেন, দর্শক কোন বিধায়ক তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে কত ভোটে হারিয়েছিলেন, সবটা আলোচনা করব এই ভিডিওর মধ্যে। প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবে এটাই আশা করি। চলো শুরু করি। দেখো, তোমরা স্ক্রিনে খুব ভালো করে লক্ষ্য করতে পারছো, উনিশশো সাতাত্তর সালে এই খানাকুল বিধানসভার বিধায়ক ছিলেন পঞ্চানন দিকপতি। তিনি ভোট পেয়েছিলেন কুড়ি হাজার পাঁচশো তেইশটি। তিনি এগিয়েছিলেন তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে একশো সত্তর ভোটে। তিনি পার্সেন্টেজে ভোট পেয়েছিলেন ফর্টি টু পার্সেন্টেজ। পঞ্চানন দিকপতি তিনি ছিলেন জনতা পার্টির। দর্শক, তারপরে আমরা দেখে নেব উনিশশো বিরাশি সাল। এই উনিশশো বিরাশি সালে খানাকুল বিধানসভার বিধায়ক ছিলেন শচীন্দ্রনাথ হাজরা, সিপিআইএমের শচীন্দ্রনাথ হাজরা। তিনি ভোট পেয়েছেন তেতাল্লিশ হাজার চারটি ভোট। তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে তিনি এগিয়েছিলেন দু হাজার একশো পঁচাত্তর ভোটে। তিনি পার্সেন্টেজে ভোট পেয়েছিলেন ফিফটি পার্সেন্টেজ ভোট। দর্শক, তারপরে আমরা দেখে নেব উনিশশো সাতাশি সাল। এই উনিশশো সাতাশি সালে এই খানাকুল বিধানসভার বিধায়ক ছিলেন সিন্দ্রনাথ হাজরা, সিপিআইএম থেকে। এই সিন্দ্রনাথ হাজরা উনিশশো সাতাশি সালে তিনি ভোট পেয়েছিলেন ছাপান্ন হাজার দুশো তেষট্টিটি। তিনি এগিয়েছিলেন পনেরো হাজার চারশো চার ভোটে। তিনি পার্সেন্টেজে ভোট পেয়েছিলেন ফিফটি সেভেন পার্সেন্টেজ।
দর্শক, তারপরে আমরা দেখে নেব উনিশশো একানব্বই সাল। এই উনিশশো একানব্বই সালে এই খানাকুল বিধানসভার বিধায়ক ছিলেন শচীন্দ্রনাথ হাজরা সিপিআইএম থেকে। তিনি ভোট পেয়েছিলেন সাতষট্টি হাজার তিনশো একানব্বইটি। তিনি এগিয়েছিলেন বাইশ হাজার তিনশো বাহাত্তর ভোটে। তিনি পার্সেন্টেজে ভোট পেয়েছিলেন ফিফটি সেভেন পার্সেন্টেজ ভোট। দর্শক, তারপরে আমরা দেখে নেব উনিশশো ছিয়ানব্বই সাল। এই উনিশশো ছিয়ানব্বই সালের এই খানাকুল বিধানসভার বিধায়ক ছিলেন বংশীবদন মৈত্রী। তিনি ভোট পেয়েছিলেন তিয়াত্তর হাজার একশো ছিয়ানব্বইটি। তিনি এগিয়েছিলেন আঠেরো হাজার সাতশো আঠেরো ভোটে। তিনি এগিয়েছিলেন আঠেরো হাজার সাতশো আঠেরো ভোটে। তিনি পার্সেন্টেজে ভোট পেয়েছেন ফিফটি ফোর পার্সেন্টেজ। দর্শক, আমরা তারপরে দেখে নেব দু হাজার এক সাল। এই দু হাজার এক সালে খানাকুল বিধানসভার বিধায়ক ছিলেন সিপিআইএমের বংশীবদন মৈত্রী। তিনি ভোট পেয়েছিলেন সাতানব্বই হাজার তিনশো সাত, এগিয়েছিলেন বাষট্টি হাজার তিনশো চুয়াত্তর ভোটে। পার্সেন্টেজে ভোট পেয়েছিলেন সেভেন্টি পার্সেন্টেজ। দু হাজার ছয় সাল, এই দু হাজার ছয় সালে খানাকুল বিধানসভার বিধায়ক ছিলেন সিপিআইএমের বংশীবদন মৈত্রী। তিনি ভোট পেয়েছিলেন তিরাশি হাজার পাঁচশো চুরাশিটি। তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে তিনি এগিয়েছিলেন একত্রিশ হাজার তিনশো তেইশ ভোটে। তিনি পার্সেন্টেজে ভোট পেয়েছিলেন ফিফটি সেভেন পার্সেন্টেজ। তারপর দু হাজার এগারো সাল, গোটা রাজ্যের বেশিরভাগ বিধানসভার পালা বদল হয়, এখানেও পালা বদল হয়েছে। এই দু হাজার এগারো সালে এই খানাকুল বিধানসভার বিধায়ক ছিলেন ইকবাল আহমেদ তৃণমূল কংগ্রেসের। অর্থাৎ এই খানাকুল বিধানসভায় প্রথম জয় পায় দু হাজার এগারো সালে ইকবাল আহমেদের হাত ধরে। ইকবাল আহমেদ দু হাজার এগারো সালে ভোট পেয়েছিলেন এক লাখ দু হাজার চারশো পঞ্চাশটি। তিনি এগিয়েছিলেন সাতাশ হাজার আটশো উনআশি ভোটে। তিনি পার্সেন্টেজে ভোট পেয়েছেন ফিফটি সিক্স পার্সেন্টেজ। তারপর দেখে নেব দু হাজার ষোলো সাল। এই দু হাজার ষোলো সালে খানাকুল বিধানসভার বিধায়ক ছিলেন তৃণমূল কংগ্রেসের সেই ইকবাল আহমেদ। তিনি ভোট পেয়েছিলেন এক লাখ ছ হাজার আটশো আটাত্তরটি। তিনি পার্সেন্টেজে ভোট পেয়েছেন তেতাল তিনি এগিয়েছিলেন তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে তেতাল্লিশ হাজার আটশো তেতাল্লিশ হাজার চারশো সাতাশিটি। তিনি পার্সেন্টেজে ভোট পেয়েছেন ফিফটি ফোর পার্সেন্টেজ।
দর্শক, আমরা তারপরে দেখে নেব দু হাজার একুশ সাল। এই দু হাজার একুশ সালে কোন দলের কোন প্রার্থী কতটা ভোট পেয়েছে। এই দু হাজার একুশ সালে খানাকুল বিধানসভার বিধায়ক ছিলেন সুশান্ত ঘোষ, বিজেপির সুশান্ত ঘোষ। তিনি ভোট পেয়েছেন এক লাখ সাত হাজার চারশো তিন। তিনি এগিয়ে রয়েছেন তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে বারো হাজার আটশো চুরাশি ভোটে। তিনি পার্সেন্টেজে পেয়েছেন ফর্টি নাইন পার্সেন্টেজ ভোট। এই দু হাজার একুশ সালের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন মুন্সি নাজমুল করিম। তিনি ভোট পেয়েছেন চুরানব্বই হাজার পাঁচশো উনিশটি, পার্সেন্টেজে forty three percentage. R S M P অর্থাৎ ওই বাম আইএসএফ কংগ্রেসের জোট ফয়সল খান, তিনি ভোট পেয়েছিলেন আট হাজার সাতশো বত্রিশটি, অর্থাৎ ফোর পার্সেন্ট ভোট। দর্শক, আমরা এবার এক ঝলকে দেখে নেব উনিশশো সাতাত্তর সাল থেকে আজ দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বামেদের ভোট কেমনভাবে বেড়েছে কমেছে। তোমরা স্ক্রিনে ফলো করছো। উনিশশো বিরাশি সালে বামেরা ভোট পেয়েছিলেন এই খানাকুলে ফিফটি পার্সেন্টেজ, উনিশশো সাতাশিতে fifty seven percentage, seven percent বেড়ে গেল। উনিশশো একানব্বইয়ে ফিফটি সেভেন পার্সেন্টেজ একই থাকলো। উনিশশো ছিয়ানব্বইয়ে ফিফটি ফোর পার্সেন্টেজ ভোট কমে গেল। দু হাজার এক সালে বামেরা এই খানাকুলে ভোট পেয়েছিলেন সেভেন্টি পার্সেন্টেজ, অনেকটা ভোট কিন্তু এগিয়ে গেল। দর্শক, এই দু হাজার এক সালের পর থেকেই এই খানাকুল বিধানসভায় বামেদের ভরাডুবি শুরু হয়। দু হাজার এক সালের পর দু হাজার ছয় সাল, দু হাজার ছয় সালে বামেরা ভোট পেল সাতান্ন পার্সেন্ট, দু হাজার একে সেভেন্টি পার্সেন্ট, দু হাজার ছয়ে সাতান্ন পার্সেন্ট, তারপর দু হাজার এগারো সালে ফর্টি পার্সেন্ট, মানে সতেরো পার্সেন্ট ভোট কমে গেল। তারপরে দু হাজার ষোলো সালে পেল বত্রিশ পার্সেন্ট, আবার আট পার্সেন্ট ভোট কমে গেল। তারপরে দু হাজার একুশ সালে ফোর পার্সেন্টে নেমে এলো, অর্থাৎ আটাশ পার্সেন্ট ভোট কমে গেল। দর্শক, আমি আবারও বলছি, দু হাজার এক সালের পর থেকে এই খানাকুলে বামাদের ভরাডুবি শুরু হয়, কমতে কমতে চার পার্সেন্টে ঠেকেছে। দর্শক, আমরা এবার দেখে নেব এই খানাকুল বিধানসভায় তৃণমূল কংগ্রেসের ভোট পার্সেন্টেজ। দু হাজার এক সালে তৃণমূল কংগ্রেস এই খানাকুলে ভোট পেয়েছিলেন টোয়েন্টি ফাইভ পার্সেন্টেজ, দু হাজার ছয়ে তারা পেলেন থার্টি সিক্স পার্সেন্টেজ। দর্শক, এগারো পার্সেন্ট ভোট বেড়ে গেল। দু হাজার এগারোতে পেল ছাপান্ন পার্সেন্টেজ, আবার কুড়ি শতাংশ ভোট বেড়ে গেল, তারা কিন্তু বাড়াতেই চলেছে। দর্শক, দু হাজার ষোলোতে তারা ভোট কমে গেল তাদের ভোট, অর্থাৎ তারা টু পার্সেন্ট ভোট কমে গেল। দু হাজার ষোলোতে পেয়েছে ফিফটি ফোর পার্সেন্টেজ, দু হাজার একুশে তারা আবার কমে গেল ফর্টি থ্রি পার্সেন্টেজ, অর্থাৎ এগারো পার্সেন্টেজ ভোট কিন্তু কমে গেল। দু হাজার এগারো সালে তারা পেয়েছিল ফিফটি সিক্স, দু হাজার ষোলোতে ফর্টি ফিফটি ফাইভ আবার কমে গেল, দু হাজার এগারোতে ফর্টি থ্রি আবার কমে গেল। দর্শক, এবার আমরা বিজেপিরটা দেখে নেব, কারণ সেই বিজেপিরই বর্তমান এমএলএ রয়েছেন সুশান্ত ঘোষ। উনিশশো একানব্বই উনিশশো একানব্বই সালে বিজেপি পেয়েছিলেন থ্রি পার্সেন্টেজ ভোট, উনিশশো ছিয়ানব্বইয়ে থ্রি পার্সেন্ট, দু হাজার একে ফাইভ পার্সেন্ট, দু হাজার ছয়ে কোনো ডেটা আমি পাইনি, দু হাজার এগারোতে ফোর পার্সেন্ট, দু হাজার ষোলোতে নাইন পার্সেন্ট, দু হাজার একুশে ফর্টি নাইন পার্সেন্ট। দু হাজার একুশ সালে তারা চল্লিশ শতাংশ ভোট কিন্তু বাড়িয়ে নিল দর্শক বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টি। এই সুশান্ত ঘোষই এখন বর্তমানে তিনি বিধায়ক রয়েছেন। দর্শক, এই উনিশশো সাতাত্তর সাল থেকে আজ দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সবথেকে বেশি ভোটে বেশি ভোট পেয়েছেন এই বিজেপির সুশান্ত ঘোষ এক লাখ সাত হাজার চারশো তিনটি। দর্শক, সবথেকে বেশি ভোটে জয়লাভ করেছেন কিন্তু সিপিএমের বংশীবদন মৈত্রী। দর্শক, এই খানাকুল বিধানসভায় উনিশশো সাতাত্তর সাল থেকে আজ দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সবথেকে বেশি ভোটে জয়লাভ করেছেন সিপিআইএমের বংশীবদন মৈত্রী বাষট্টি হাজার তিনশো চুয়াত্তর ভোটে, আর তিনিই সবথেকে পার্সেন্টেজ অর্থাৎ শতকরাই বেশি ভোট পেয়েছেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সর্বক্ষণ নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকবেন, পরিবারকে সময় দেবেন, আমাদের চ্যানেলের সঙ্গেও থাকবেন। দর্শক।